আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই চারটি বিষয় না জেনে খামার করেন, মুরগির খামার, যে কোনো মুরগির খামার, সোনালি, ফাউমি, দেশি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট লস খাবেন, এটাই সত্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় এই চারটি জিনিস মাথায় রেখে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আশা করা যায় আপনারা প্রত্যেকটি সেক্টরে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা প্রথমত সাধারণত চেষ্টা করেন ইউটিউব দেখেন, দেখে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করেন। ইউটিউবের অভিজ্ঞতা কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা জিনিস, তাই আপনারা বাস্তবের সঙ্গে মিশবেন, বাস্তবের সঙ্গে থাকবেন, তবে আপনার মুরগি পালনে সফলতা হবেন। আর সফলতা পূর্বেই আপনাদেরকে অবশ্যই অল্প করে দেশি মুরগি দিয়ে শুরু করতে হবে, কারণ আমরা এই দেশের মানুষ, দেশি জাতের সাথে আমরা বেশিরভাগ সম্পৃক্ত। তাই আপনারা চেষ্টা করবেন দেশি জাত দিয়ে মুরগি খামার করার জন্য। তো বন্ধুরা, আসুক মূল কথায় আসা যাক। আমরা যে চারটি কারণে লস করে থাকি, প্রধানত আমরা মুরগি ভালো জাত নির্ণয় করতে ভুল করে থাকি, অর্থাৎ আমরা অল্প টাকা দিয়ে আমরা কম দামের বাচ্চা কিনি। কখনোই না বন্ধুরা, অবশ্যই আমাদেরকে ভালো মানের এবং উন্নত জাতের বাচ্চা নিতে হবে। আপনি যদি দেশি মুরগির বাচ্চা দিয়ে শুরু করে চান তাহলে আপনাদের দেশি মুরগির আগে জেনেটিকগুলো জেনে নিতে, কোন মুরগিগুলো সাধারণত সাতশো থেকে এক হাজার গ্রামের মধ্যে ওয়েট গেইন করতে পারে। এই মুরগি দিয়ে আপনারা যদি শুরু করেন দেশি ক্ষেত্রে, তাহলে আপনার মাংসের জন্য দেশি মুরগি পালনকে লাভবান হতে পারবেন। এবং সাধারণত একটু সাতশো গ্রামের উপরে থাকলে দেশি মুরগির ডিমও চলে আসে এবং এতে ডিমের পরিমাণও বেশি হয়। আর সাধারণত কিছু মুরগি আছে আপনারা এক বছর পর্যন্ত লালন পালন করবেন বা আট মাস পরও দেখা যাবে ওজন তিনশো থেকে সাতশো গ্রামের মধ্যেই থাকবে, অর্থাৎ সাতশোর উপরে যাবে না। এই সমস্ত মুরগি দিয়ে যদি খামার করেন তাহলে আপনারা লস করবেন। আরেকটি হলো সোনালি মুরগি, ফাউমি বা যে কোনো ব্রিডারের মুরগি যদি ভালো জাত বা মান না দেখে আপনারা মুরগি ক্রয় করেন, সাধারণত দেখা যাবে সাতশো গ্রাম হতে হতে আপনাদের প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো খাদ্য খেয়ে থাকবে, মুরগির ঠিক মতো গ্রোথ আসবে না, তখন আপনারা লস করে যাবেন। ঔষধ বিভিন্ন খরচ সহ দেখবেন যে আপনাদের মুরগি প্রতি খরচ হয়ে গেছে প্রায় দুইশো আশি টাকার মতো এবং মুরগি প্রতি দাম আসছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এই কারণে আপনারা লস খেয়ে থাকেন। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই উন্নত এবং ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য। দ্বিতীয়ত, সঠিক খাদ্য ব্যবস্থাপনা। আপনারা কোন সময় কোন খাদ্য দিতে হবে এটি আপনারা জানেন না। সবসময় চেষ্টা করবেন কম দামে অল্প খাবার দিয়ে মুরগিকে যাতে বড় করা যায়, দ্রুত ওজন করা যায়, এই সমস্ত ভিডিও আপনারা খুঁজে থাকেন। কখনোই এই কাজগুলো করবেন না। অবশ্যই কার্বোহাইড্রেট এবং প্রোটিন জাতীয় খাদ্য দেবেন। বিশেষ করে ভালো জাতের ভালো মানের মুরগির বাচ্চাকে একুশ দিন থেকে এক মাস চব্বিশ ঘন্টার সামনে যদি খাবার রাখতে পারেন, ওর যে বৃদ্ধিটা চলে আসবে পরবর্তীতে এক মাস আপনারা ভালো ফল পাবেন। তাই কখনো চেষ্টা করবেন না বাজারে কম দামে বা বাড়িতে তৈরি করে কম দামের খাবার বা নিম্নমানের খাবার খেয়ে মুরগি লালন পালন করার জন্য, এতে করে কখনোই আপনারা খামারে প্রফিট করতে পারবেন না। তৃতীয়ত, মুরগির সঠিক বাসস্থান। আপনারা সঠিক বাসস্থান তৈরি করতে পারেন না। হ্যাঁ, অবশ্যই উৎপাদন খরচ যত কম হবে আপনাদের খামারে তত লাভ আসবে। তার মানে এই নয় যে আপনারা ভালো একটি বাসস্থান করে দেবেন না মুরগিকে, অবশ্যই সুন্দর একটি বাসস্থান করে দেবেন এবং মুরগির জায়গা অনুপাতে ঘর তৈরি করে নেবেন। আপনারা কখনোই একশো মুরগি রাখার মতো জায়গায় কখনো দেড়শো বা দুইশো মুরগি রাখবেন না। যখনই আপনি মুরগি গাদাগাদি করে রাখবেন, মুরগির বৃদ্ধি কমে যাবে এবং মুরগি ঠোকরে ঠোকরে একটি একটি লোম খেয়ে ফেলবে। আর এই লোম খাওয়া মুরগি কখনোই আপনারা বাজারে বিক্রি করতে পারবেন না, একদম নিম্ন দামে বিক্রি করে দিতে হবে। তাই কখনোই আপনারা মুরগির বাসস্থান অল্প খারাপভাবে করবেন না। এই তিনটি জিনিসের পর সর্বশেষ যে বিষয়টি আপনারা মাথায় নেবেন, চিকিৎসা। অবশ্যই আপনাদেরকে প্রাথমিক ট্রিটমেন্টগুলো ঘরেই নিজেই তো দিতে হবে, কারণ আপনারা যদি সামান্য সর্দি, জ্বর বা বসন্তের জন্য মুরগির ডাক্তার ডেকে নিয়ে আসেন, খামারে যত ডাক্তার ঢুকবে তত আপনাদের প্রেসক্রিপশন হাতে ধরিয়ে দিবে এবং আপনাদের তত খরচ যাবে। আপনারা চেষ্টা করবেন প্রেসক্রিপশন যে টাকা দিবেন ডাক্তারকে, ওই টাকা দিয়ে ওষুধ দিয়ে যেন আপনারা মুরগিকে সুস্থ এবং ভালো করতে পারেন। তাই আপনারা অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরে একটি ট্রেনিং নিয়ে নেবেন অথবা অভিজ্ঞ খামারিদের সাথে থেকে কিছু অভিজ্ঞতা নেবেন। ভাই বারবার বলতেছি, আপনারা কিছু অভিজ্ঞতা নেবেন, অভিজ্ঞতার কোনো বিকল্প হয় না। আপনারা অভিজ্ঞতার সহিত যদি ছয় মাস কারোর সাথে থাকতে পারেন, কোনো খামারে দেখতে পারেন, মোটামুটি উনিশ থেকে বিশটি রোগের চিকিৎসা আপনারা নিজেরাই জেনে যেতে পারবেন এবং ভ্যাকসিনগুলো নিজেরাই কমপ্লিট করে নিতে পারবেন। এভাবে এই চারটি জিনিস মেনে যদি আপনারা মুরগি উৎপাদন করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা দেশি, ফার্মি, ব্রয়লার বা ডিমের যে কোনো মুরগি পালন করে আপনারা লাভবান হতে পারবেন। সর্বশেষ এই চারটি জিনিস মেনটেন করার পর আরেকটি জিনিস করবেন, সেটা হলো সময় এবং স্থানভেদে মুরগি খামারে উঠাবেন এবং বিক্রি করে দেবেন। অর্থাৎ বুঝতে হবে যে আজ থেকে দুই মাস বা এক মাস পর আপনাদের মুরগিগুলো রেডি হবে বা সত্তর দিন পর রেডি হবে। এই সত্তর দিন পর দাম কীরকম যেতে পারে আর আপনাদের খাদ্য খরচ কীরকম যাবে, এইটি চিন্তা করে এই চারটি জিনিস মুরগি পালনের ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনারা মুরগির খামারে লাভবান হবেন। তো বন্ধুরা, জানি না আমার এই পরামর্শটুকু আপনাদের কতটুকু ভালো লাগলো, তবে আমি অন্তর থেকে এবং সম্পূর্ণ বুঝে এবং নিজের অভিজ্ঞতা আলোকে আপনাদেরকে পরামর্শটুকু দিলাম। আপনারা একটু ভেবে চিন্তে দেখেন আমার এই পরামর্শগুলো খারাপ নাকি, একবার ভেবে চিন্তে এই পরামর্শ অনুযায়ী কাজ করেন এবং সর্বশেষ কথাটি মেনে কাজ করেন, স্থান এবং সময় ভেদে মুরগি বিক্রয় করে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের খামারে বরকত দান করবে। আল্লাহ আপনাদের সৎপথে চলে থাকার জন্য মুরগির খামারে বরকত দান করুক। আল্লাহ আপনাদের সবসময় সাহায্য করুক। আল্লাহ আপনাদের পাশে থাকুক।